নমস্কার, বাংলা টুডের পক্ষ থেকে আমি পায়েল আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং এই মুহূর্তে আমরা রয়েছি বহরমপুর এফইউসি ময়দানে, যেখানে আর কিছু দিনের মধ্যেই শুরু হতে চলেছে উইন্টার কার্নিভাল, অর্থাৎ মহিলাদের মেলা, মহিলাদের দ্বারা মহিলাদের মেলা, নারী কুঠি। আমরা এর আগেও নারী কুঠি মেলায় এসেছি, দেখেছি এবং এবারে নারী কুঠি মেলা কবে থেকে শুরু হচ্ছে, কতদিন থাকবে, পুরো ডিটেলস শেয়ার করার জন্যই এসেছি আজকে এখানে। তো আমরা এখানে রয়েছি এবং আমাদের সঙ্গে রয়েছে এই নারী কুঠির সেক্রেটারি। নমস্কার দিদি, আগে আলাপ করে নিই।
নমস্কার।
আপনার নামটা একটু?
নীলাঞ্জনা দত্ত।
নারী কুঠির সেক্রেটারি নীলাঞ্জনা দি আমাদের সঙ্গে রয়েছে। তো দিদির সঙ্গে একটু কথা বলবো, আড্ডা মারবো আজকে। দিদি, নারী কুঠি মেলা আমরা এবারে সপ্তমতম বর্ষ, এর আগেও প্রথম দেখেছি আমরা। এটা একটা দারুণ উদ্যোগ মহিলাদের জন্য, যারা বাড়িতে বসে থাকেন, বিভিন্ন কর্ম করতে চান কিন্তু সুযোগ পাচ্ছে না, প্ল্যাটফর্ম পান না, একদমই সত্যি।
প্ল্যাটফর্ম পান না।
তো এই উদ্যোগটা কিন্তু একটা দারুণ উদ্যোগ। তো দিদি, এই মেলাটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের মেলাটা 5th থেকে 12, মানে 5ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি।
5ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি অবধি এই মেলাটা থাকছে। এবং যত দূর আমি শুনলাম যে প্রান্তিক মহিলাদের হাত ধরে কিন্তু এই মেলার শুভ উদ্বোধন।
একদমই তাই। প্রান্তিক মহিলাদেরকে আমরা শহরের মহিলাদের সঙ্গে মানে মেলবন্ধন করাটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনাদের তো নতুন করে বলার কিছুই নেই। আমার সাথে আরও একজন দিদি রয়েছেন। দিদি, আপনার নাম আর আপনি?
আমি তমা সরকার, প্রেসিডেন্ট নারীকুঠি।
নারী কুঠির প্রেসিডেন্ট তমা সরকার দিদিভাই আমাদের সঙ্গে রয়েছেন।
একদমই।
আচ্ছা, তো এই যে উইন্টার কার্নিভালে মহিলাদের জন্য এই উদ্যোগটা, মানে যখন ভাবনা চিন্তাটা করা হয়েছিল, আমার তো ভীষণ ভালো লাগছে, কি কেননা আমিও একজন মহিলা।
মহিলা।
তো মেয়েরা আরও এগিয়ে যাক, এটাই আমরা চাইবো সব সময়। তো দিদি, কি বার্তা দিতে চাইবেন?
বার্তা একটাই দিতে চাইবো যে বছরের শুরু আমাদের মেলা, আপনারা সবাই আসুন, আমাদের সাথে আনন্দ ভাগ করে নিন, ভালোবাসা আদান প্রদান করুন। আমাদের নারী কুঠির যে কার্নিভালগুলো হয়, তিন চারটে হয় বছরে, সেটার মধ্যে এটা সবথেকে বড় ইভেন্ট আমাদের। সেটা আমরা অনুষ্ঠিত করছি 2026-এ একদম প্রথমে, মানে নিউ ইয়ারের সেলিব্রেশনটা আমাদের সাথে করুন, এটাই আমার বার্তা সবাইকে। সবাই মিলে আসুন, সকলে মিলে এসে আমাদের সাথে আনন্দ উপভোগ করে নিন। আর ডেটটা আপনারা মনে রাখবেন, 5 থেকে 12ই জানুয়ারি 2026। আমরা অপেক্ষায় রইলাম আপনাদের।
একদমই তাই, 5 থেকে শুরু হচ্ছে প্রান্তিক মহিলাদের হাত ধরে। আর আপনাদেরকে তো বলার অবকাশ রাখে না যে এই মেলায় কি কি থাকে। মহিলাদের নিজের হাতে তৈরি জিনিসপত্র থাকে। আপনারা আসুন এই মেলায় এবং এই মেলায় জিনিস কিনুন, কেনাকাটা করুন, আনন্দ উপভোগ করুন। এবং যারা এই মেলায় অংশগ্রহণ করতে চান, অর্থাৎ নিজে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। নারী কুঠি সর্বদাই আপনাদের পাশে। আর এই মেলায় আমরা প্রচুর মহিলারা মেদিনীপুর, বারাসাত, শান্তিপুর, কৃষ্ণনগর বিভিন্ন জায়গা থেকে মহিলারা আসবেন শুধুমাত্র আপনাদের জন্য এবং তাদের হাতের কাজ আপনাদের সামনে তুলে ধরবেন। আমরা আশা করব বহরমপুরবাসী, শুধুমাত্র বহরমপুরবাসী কেন, আমাদের শহরের বাইরে বিভিন্ন জায়গা থেকেও কিন্তু আমাদের বহরমপুরে বিভিন্ন এই শীতে ইভেন্টে মানুষজন আসে। তাই আমাদের বার্তা থাকবে, আপনারা প্রত্যেকেই আসুন, মানুষের পাশে থাকুন, মেয়েদের পাশে থাকুন।
একদম। আমাদের মোটোটাই হচ্ছে যে মেয়েদের আমরা এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমরা মেয়েদেরকে উপার্জনক্ষম করে তুলতে পারবো, প্রত্যেকটা মেয়ে যাতে নিজের হাতে ইনকাম করতে পারবে। এবং দেখো না, যদি একটা মেয়ে সমৃদ্ধ হয়, একটা পরিবার সমৃদ্ধ হবে, একটা দেশ সমৃদ্ধ হবে। এটাই আমাদের লক্ষ্য যে ঘরে কেউ বসে থাকবে না। যে সমস্ত মেয়েরা ভাবছে বিজনেস করবে, প্ল্যাটফর্ম পাচ্ছে না, নারী কুঠির হাত ধরুন। নারী কুঠি তাদেরকে তাদের সেই স্বপ্ন পূরণে, তাদের সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য ব্রতী হয়েছে।
মানে নিজের আমরা মহিলারা সবসময় একটা মহিলার হাত ধরলে আমরা মনে করি যেটা সেটা আরও অনেক দূর পর্যন্ত আমরা এগিয়ে যেতে পারবো। নারী কুঠি এখানে ইনডোর মেলা দুটো করছে, আউটডোরেও প্রচুর অনুষ্ঠান করে থাকে, আউটডোরেও প্রচুর এরকম কাজ করে থাকে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই যে আমাদের এখানটায় ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আছে 9382969102। আপনারা চাইলে দিদিদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যে কোনো কথা বলার হোক, যে কোনো বিষয়, দিদিরা অনেক কাজে ব্যস্ত থাকে আমি জানি।
হ্যাঁ, আমরা শুধুমাত্র যে মানে মেলা করি সেটাই নয়, মহিলাদের যে কোনো সমস্যাতেও কিন্তু নারীকুঠি সবসময় তাদের পাশে আছে। কোনো লিগালি যদি তাদের কোনো অ্যাডভাইস লাগে, সেক্ষেত্রেও আমাদের লয়ার আছে। কোনো মহিলা কোনো বিপদে পড়েছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সেখানেও কিন্তু নারীকুঠি এগিয়ে যায়।
অতএব নারী কুঠি সবসময় আপনাদের সকলের সাথে, আমাদের সকলের সাথে, যে কোনো প্রয়োজনে, শুধুমাত্র ব্যবসা করা, প্ল্যাটফর্ম পাওয়া বা এক ধাপ সিঁড়িতে এগিয়ে যাওয়া নয়, আপনাদের যে কোনো দরকারের প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আমরা স্ক্রিনেও দিয়ে দেবো, সেখানে আপনারা সেভ করে নিতে পারেন। আর মনে রাখবেন, 5ই জানুয়ারি থেকে কিন্তু মেলা শুরু হচ্ছে এবং 12ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। এই মেলায় প্রচুর হস্তশিল্প আপনারা পাবেন, শঙ্খ থেকে শুরু করে শোলার কাজ, বিভিন্ন রকম হাতের কাজ মহিলাদের। আপনারা আসুন, এই মেলার আনন্দ উপভোগ করুন। দিদি, আরও দুটো কথা মেয়েদের জন্য।
মেয়েদের জন্য নারীকুঠি হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে শুধুমাত্র এই যে মেলা সেটাই নয়, কিন্তু আমাদের কালচারাল ফোরাম থেকে শুরু করে আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে, মানে উইমেন্স ফর উইমেন। আমরা মেয়েদেরকে একটা খুব ভালো জীবনযাপন দিতে চাই, যারা হয়তো বাইরে ঘুরতে যেতে পারে না, আমরা সেই ফ্যাসিলিটিসও রেখেছি ইউফ্লাই বলে।
যেখানে মেয়েদেরকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া হয়। নারীকুঠি আমার কাছে সত্যি বলতে আমি as a president, I am proud to be a president of Narikuthi. আমার পার্সোনালি খুব পছন্দ যে মানে নারীকুঠি হচ্ছে মেয়েদের জন্য, এবং তার মানে এই নয় যে ভিউয়ার্স আসতে পারে না, viewers can be anyone, যে কেউ আমাদের সাথে যুক্ত হতে পারেন, কিন্তু নারীকুঠি একটা আলাদা জিনিস। এটা আস্তে আস্তে সাম্রাজ্যে পরিণত হচ্ছে এবং সেটা চোখে দেখে আমাদের খুব গর্বিত ফিল করছি এবং ভালো লাগছে। আর বিশেষ করে যে মেলাটা, এবারকার মেলাটা আমরা চাইছি একটু গ্র্যান্ড হোক, তার জন্য আমরা পরিশ্রম দিনরাত আমরা সবাই সেক্রেটারি ম্যাডাম থেকে আমরা সবাই পরিশ্রম করছি শুধু আপনাদেরই জন্য। আসুন, ভালোবাসা আদান প্রদান করুন এবং আনন্দ করুন। নতুন
মানে নারীকুঠি মেলায় আপনাদের সকলের সাথে পরিচয় হয়ে একটা কথা ছিল না যে মেয়েরা মেয়েদের শত্রু, একদম এখানে সেটা নয়, মেয়েরা মেয়েদের বন্ধু,
শত্রুকে আমরা বন্ধুতে কনভার্ট করে দিচ্ছি, আর কেউ শত্রু থাকবে না।
একদম। আপনারা শুধু একটু দেখুন যে মেয়েরা যখন মেয়েদের পাশে দাঁড়ায় সেটা কিন্তু বেশি স্ট্রং হয়।
একদম
তো আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, কাজ করুন, আরও এগিয়ে যান, এটাই কিন্তু নারী কুঠির একমাত্র মূল মন্ত্র। তো 5 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত এবং 5ই জানুয়ারি উদ্বোধন হচ্ছে, একটু গ্র্যান্ড সেলিব্রেশন হোক, আপনারা সকলে মিলে আসুন, আমরা এটাই কামনা করব।
একদম। হ্যাঁ, আরও একটি জিনিস বলে দিই, feminism.com-এর আর্টিজান পার্ট হচ্ছে নারীকুঠি।
একদম।
তো সেই আর আমাদের নারীকুঠির যে feminism.com-এর আর্টিজান পার্ট, যেমন নারীকুঠি, এছাড়াও আমাদের তমা বললো, আমাদের আরও সেগমেন্ট আছে, দু একটা বলে দিই। ইউফ্লাইও বলেই দিয়েছে ঘুরতে যাওয়ার। আরও আমাদের আরেকটা আছে জেসিসি, জ্যোৎস্না কুকিং কানেকশান। সেখানে আমরা প্রতিদিন অলমোস্ট 100 জনকে তো প্রায় খাবার দাবার সরবরাহ করি এবং তুমি আশ্চর্য হয়ে যাবে সেই দামগুলো, 30, 35, 40 এরকম তার রেট।
আচ্ছা,
একদম। আমরা তাছাড়াও আমাদের উইমেন আরবান ক্লাব আছে, মহিলাদের নিজস্ব ক্লাব, যেখানে মহিলারা গিয়ে সাংস্কৃতিক চর্চা করতে পারবে। সেখানে আমাদের স্কিন স্পেশালিস্ট, বিউটিশিয়ান আছে, যে একটু মানে স্কিনের প্রবলেম হলে সেখানে যেতে পারবে। এইগুলো আমরা জানিয়ে রাখছি যে আগামীতে আমরা এগুলো নিয়ে আরও বড় আমাদের পরিকল্পনা আছে, আমাদের ইচ্ছা আছে ওখানে জিম, যোগা এই সেগমেন্টগুলো আস্তে আস্তে খোলার।
একদম, এগুলো ভীষণ দরকার দিদি, তার কারণ এখন কিন্তু মহিলারা অনেকে যারা হাউস ওয়াইফ ভীষণ ডিপ্রেশন, অ্যাংজাইটির শিকার হচ্ছে।
একদম। সেই জন্য পুরুষদের জন্য তো যে কোনো জায়গা খোলা আছে, আর আমাদের মেয়েদের জন্য হচ্ছে উইমেন আরবান ক্লাব, এবং সেখানেও যদি আপনারা আসতে চান, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে 9382969102, যোগাযোগ করবেন, অফিসিয়াল নাম্বার, এখানে যোগাযোগ করবেন এবং আমাদের উইমেন আরবান ক্লাবেও আপনারা অবশ্যই আসবেন।
অবশ্যই অবশ্যই।
এবং সব শেষে যে কথাটা বলার, অবশ্যই অবশ্যই আমাদের এবার গ্র্যান্ড যে মেলা 2026 উইন্টার কার্নিভাল, আপনারা সকলে আসুন, নতুনভাবে নতুন চমক, মানে আমরা অলমোস্ট প্রায় 200 জন মহিলাকে নিয়ে মেলা করতে চলেছি। এটা নারীকুঠির এই আউটডোর মেলাটা প্রথম। এই যে এত বড় উদ্যোগ, কেনাকাটা না হোক দেখার জন্য আসুন, নিজে আসুন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসুন, গ্র্যান্ড সেলিব্রেশন হবে আমাদের।
অবশ্যই নিজে আসুন, একদম নিজে আসুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে নিয়ে আসুন। আরে আমরা জমিয়ে আড্ডাটা তো দিই একদম।
একদম
তো ৫ই জানুয়ারি শুভ উদ্বোধন হচ্ছে এবং দিদির কাছ থেকে কিছু শুনে নেব।
আচ্ছা, মেলা মানে কিন্তু শুধুমাত্র কেনাকাটা ঘোরাঘুরি নয়, খাওয়া দাওয়ারও কিন্তু বিপুল পরিমাণে সম্ভার থাকছে আমাদের এবার, পিঠে পুলি থেকে শুরু করে এভরিথিং, এবং তা সব কিছু কিন্তু মেয়েদের বানানো।
একদম। আচ্ছা,
এবার আমরা জানি মেয়েরা কিন্তু গৃহকর্মী, রান্নাবান্নায় সব থেকে ভালো হয়, ছেলেরা যদিও বড় বড় শেফ, এবার কিছু ছেলে বলতে পারে ছেলেরা তো শেফ হয়, সেটা ভালো, কিন্তু মায়ের রান্নাকে কেউ বিট করতে পারে না, কোনো শেফ।
একদম একদম
তো আমাদের নারীকুঠিতে মেয়েদের ফুড স্টল, যে জেসিসি দিদি যেরকম বললেন, তো সেখান থেকে ফুড স্টল এবার আমাদের মেয়েরাই করবে, বাইরে থেকেও কি কিছু করবে। তো খাবার দাবারেরও কিন্তু এবার বিপুল পরিমাণে সম্ভার থাকছে, সব রকম আপনি পেয়ে যাবেন। তো একই জায়গায় একটা ইভেন্টের মধ্যে আপনি খাওয়া দাওয়া, ঘোরা, কেনাকাটা সব কিছু, এবং কালচারাল প্রোগ্রামটা তো মানে
সবকিছু,
হ্যাঁ, আরও একটা জিনিস বলা হয়নি, প্রত্যেক দিন মানে 5 থেকে 12 আমাদের কালচারাল একটা মঞ্চ থাকবে, সেখানে আমরা ব্যান্ড নিয়ে আসব, প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ফোক সং হবে, বাউল সঙ্গীত হবে।
ভুলেই যাচ্ছি,
এবং আরও বলে দিই, আপনি যদি ভাবেন যে আমাদের নারীকুঠি মেলার সাংস্কৃতিক মানে অনুষ্ঠান যেখানে হবে সেখানে অংশগ্রহণ করবেন, অবশ্যই আমাকে ফোন করবেন বা 102 এখানে ফোন করবেন। প্রত্যেক দিন আমরা মানে গ্র্যান্ডভাবে আমাদের কালচারাল অনুষ্ঠানও এখানে করব। তাই রথ দেখা কলা বেচা আমাদের দুটোই এক জায়গায় হবে। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবো, জিনিসপত্র দেখতে পাবো, আর খাওয়া দাওয়া জমিয়ে মানে জমিয়ে শীত উপভোগ করতে পারবো এই মেলায়।
খাওয়া দাওয়া সমস্ত কিছু জমিয়ে শীত উপভোগ। শুধু তাই নয়, নতুন বছর একদম ধামাকাদারভাবে আমরা সেলিব্রেট করব এই নারীকুঠি মেলায় এসে। আপনাদেরকে কিন্তু আসতে হবে, আমি তো অবশ্যই আসবো ৫ই জানুয়ারি। প্রান্তিক মহিলাদের হাত ধরে আমাদের শুভ উদ্বোধন হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু শুভ উদ্বোধনের দিন অবশ্যই আমরা চাই। তো আরও ডিটেলসে জানতে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো প্রয়োজনে, দিদি বললেন যে আরও আরও নারীকুঠি মানে শুধু মেলা নয়, আরও অনেক কিছু রয়েছে।
একদম।
তো এখানে আমাদের ইমেল অ্যাড্রেস রয়েছে, এখানে হচ্ছে আমাদের মোবাইল নাম্বার রয়েছে, আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। আর অবশ্যই চোখ রাখতে হবে বাংলা Today.
আর আমার মনে হয় বহরমপুর বা মুর্শিদাবাদে মহিলা পরিচালিত এরকম এত বড় মেলা আর কখনো হয়নি।
ও
তাই একদম
ইতিহাসে প্রথম।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি।
সেই জন্য আপনাদের, হ্যাঁ, সেই জন্য সেই মেলাটা দেখার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে।
আপনাদের সাপোর্ট কিন্তু আমরা চাই। এই যে সপ্তমতম বর্ষ, এটা আরও এগিয়ে যাক, আরও উঁচুতে উড়ুক, এটাই আমরা চাইবো। একদমই।
সকলে আসুন, বারবার বলছি, এবং শুধু আসলে হবে না, সবাইকে জানান যে মহিলারা এরকম একটা উদ্যোগ নিয়ে নিজেদের স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে চলেছে।
হ্যাঁ,
এই উদ্যোগটাকে সাধুবাদ বা কুর্নিশ জানানোর জন্য আপনাদের কিন্তু আসতেই হবে আমাদের একদম 5th জানুয়ারি থেকে 12 জানুয়ারি দুপুর 12টা থেকে রাত্রি 10টা অবধি আমরা থাকবো আপনাদের জন্য।
বহরমপুর এফইউসি ময়দান।
আমাদের মেলায় সব রকম কি বলবো, এন্টারটেনমেন্ট
এন্টারটেনমেন্ট থাকবে, খাওয়া দাওয়া সমস্ত, আপনাদের কেনাকাটা।
আমাদের রাইডসও থাকবে বাচ্চাদের জন্য।
ও আচ্ছা, তাহলে তো হয়ে গেল, সবাইকে সঙ্গে নিয়ে আসতে হবে একদম। আর এই মেলাটা জমিয়ে এনজয় করতে হবে, আমাদের পাশে থাকতে হবে।
আর আপনার বাড়ির পাশে যদি কোনো মহিলা বিজনেস করে, বাড়িতে বসে প্ল্যাটফর্ম পাচ্ছে না, অবশ্যই আমাদের নারী কুঠির হাত ধরান।
তাহলে আপনি বুঝতেই পারলেন যে আপনার বাড়িতে মা বাবাও মাও থাকতে পারে, বা আপনার বোন বা দিদি, সে প্ল্যাটফর্ম পাচ্ছে না বা কিছু একটা করতে চাইছে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, নারী কুঠির সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে নাম্বার দিয়ে দিদি বারবার বললেন নাম্বার, আমি বললাম নাম্বার, স্ক্রিনে আপনাদের ইমেল আইডি এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমরা তো আসছি নারীকুঠি মেলায় জমিয়ে আনন্দ করতে, আপনাদেরকেও সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই নারীকুঠি মেলার সমস্ত ডিটেলস তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে বহরমপুর এফইউসি ময়দানে 5 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত। নতুন বছরে নতুন স্বাদ, আপনারা এই মেলায় অবশ্যই আসুন। এবং আরও জানিয়ে রাখি যে প্রত্যেক মেলায় যেমন একটা ন্যূনতম মূল্য থাকে, যে এন্ট্রি ফি, সেটা কিন্তু এই মেলায় থাকছে না, ফ্রি অফ কস্ট এন্ট্রি থাকছে। আর এই যে মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, আপনাদেরকে আবারও জানিয়ে দিই, 9382969102, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন এবং আরও ডিটেলস জানতে পারেন। এবং এর সঙ্গে রয়েছে এই নারী কুঠির ইমেল অ্যাড্রেস, ইমেল করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলা Today.